Class VIII ছাত্রছাত্রীরা, তোমরা দেখতেই পাচ্ছ বোর্ডের ওপর লেখা আছে প্রাকৃতিক ঘটনা ও তার বিশ্লেষণ, Natural Phenomenon and its Analysis. Page number আমরা আজকে শুরু করব 162 থেকে। 162 থেকে সামনের দিকে আমরা পড়াতে শুরু করব। আমরা আগের দিন যে জায়গায় এসে থেমেছিলাম, সেখানে ব্যাটারি ছিল, সেখানে ট্রেন ছিল এবং ট্রেনের ওপরে ওই পেন্টোগ্রাফ ছিল, ইলেকট্রিক ট্রেন কিভাবে চলে এবং আমাদের প্রতিদিন আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে ইলেকট্রিসিটি কিভাবে আমাদেরকে প্রভাব বিস্তার করে সেসব নিয়ে আমরা আলোচনা করছিলাম। আমরা এবার একটু এই বিদ্যুৎ তার একটু ভেতরে ঢুকছি। আমাদের আজকের বিষয়বস্তু হচ্ছে তড়িৎ আধান, মানে এখন আমি যেটা পড়াবো সেটা হচ্ছে তড়িৎ আধান, চার্জ মানে আয়ন, তার মানে আমি এখানে বলতে পারি electric charge, electric charge oblique ion. দেখো, ইন জেনারেল আমি যদি তোমাকে বলি যে তড়িৎ আধান, তাকে মূলত দুটো ভাগে ভাগ করা হয়। তড়িৎ আধান একটা হচ্ছে ধনাত্মক আধান বা আয়ন, আরেকটা হচ্ছে ঋণাত্মক আধান বা আয়ন। এটাকে পজিটিভ চার্জ বা আয়ন বলছি, আর এটাকে নেগেটিভ চার্জ বা আয়ন বলছি। এখন এই তড়িৎ আধান বা ইলেকট্রিক চার্জ সেটা যে দুটো ভাগে বিভক্ত হচ্ছে কিভাবে হচ্ছে, তার একদম বেসিক যে স্ট্রাকচার, সেই বেসিক স্ট্রাকচার হচ্ছে অ্যাটম বা পরমাণু। আমরা প্রত্যেকেই জানি যে একটা পরমাণুর একটা কেন্দ্রক থাকে, একটা কেন্দ্রক থাকে বা নিউক্লিয়াস থাকে, তাকে ঘিরে বিভিন্ন কক্ষপথ থাকে, যে কক্ষপথে ইলেকট্রনগুলো আবর্তিত হয়। তো এখানে মানে নিউক্লিয়াসের ভেতরে বা কেন্দ্রকে থাকে প্রোটন আর নিউট্রন। একমাত্র ব্যতিক্রম হচ্ছে প্রোটিয়াম, হাইড্রোজেন H11, অর্থাৎ তাতে একটি প্রোটন একটি ইলেকট্রন থাকে, কোনো নিউট্রন থাকে না। কিন্তু আবার এরই আইসোটোপ H12 এবং H13, ডাইটোরিয়াম এবং ট্রিটিয়াম, তাতে এটাতে নিউট্রন থাকে একটা, এটাতে নিউট্রন থাকে দুটো। তো আমরা এই মুহূর্তে এইটাকে নিয়ে জানবো, যদিও তোমরা এই যে লেখাটা এটাই হয়তো এখন ভালো করে বুঝতে পারছো না। মানে এইচ তো একটা মৌলিক গ্যাস, আর এই জায়গায় যে সংখ্যাটা আমি লিখব সেই সংখ্যাটা হচ্ছে প্রোটন সংখ্যা বা পরমাণু সংখ্যা। প্রোটন সংখ্যাকেই পরমাণু সংখ্যা বলে। আর এইখানে যে সংখ্যাটা আমি লিখব সেটা হচ্ছে এর ভর সংখ্যা। তাহলে হিসেব মতো সাধারণ অবস্থায় যতগুলো প্রোটন থাকে ততগুলোই ইলেকট্রন বহিস্থ কক্ষে ঘোরাঘুরি করে। সেই কারণেই কিন্তু আমরা জানি প্রোটন ধনাত্মক বা পজিটিভলি চার্জড। এই চার্জের পরিমাণ কত আগের দিন সম্ভবত বলেছিলাম, +1.6 into 10 to the power -19 coulomb. R electron সে ঋণাত্মক বা নেগেটিভলি চার্জড, তার হচ্ছে 1.6 into 10 to the power -19 coulomb. তার মানে দুজনেরই কিন্তু আধানের পরিমাণ বা চার্জের পরিমাণ ইকুয়াল। একটা পজিটিভ, সেটা হলো প্রোটন, ইলেকট্রন হলো নেগেটিভলি চার্জড। তাহলে এই নিউক্লিয়াসের ভেতরে যতগুলো প্রোটন আছে they are all positively charged. আর এই নিউক্লিয়াসের বাইরে যে বহিস্থ কক্ষে যে ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করছে they are all negatively charged. সাধারণ অবস্থায় in normal condition, in normal condition মানে হলো যখন পরমাণুটা আয়নে পরিণত হয়নি, সেই সময় সাধারণ অবস্থায় যতগুলো প্রোটন নিউক্লিয়াসে থাকবে ততগুলো ইলেকট্রন তার চারপাশে থাকবে। তাই জন্যেই যতগুলো পজিটিভলি চার্জড প্রোটন ঠিক ততগুলোই নেগেটিভলি চার্জড ইলেকট্রন তারা একে অপরকে নিউট্রালাইজ করে, তারা একে অপরকে কাটাকুটি করে দেয়। এই কারণেই কিন্তু একটা পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত অবস্থায় থাকে, চার্জলেস কন্ডিশনে থাকে।
তো যদি আমি এর বহিস্থ কক্ষ থেকে, যদি আমি কোনো অ্যাটম বা পরমাণুর বহিস্থ কক্ষ থেকে এক বা একাধিক ইলেকট্রনকে বার করে দিতে পারি বা এক বা একাধিক ইলেকট্রনকে যদি বহিস্থ কক্ষে নিয়ে আসতে পারি, তখন কি হবে? প্রোটন সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যার মধ্যে সংখ্যার তারতম্য ঘটবে। যদি বাইরের কক্ষে ইলেকট্রন এসে যুক্ত হয় তাহলে সেক্ষেত্রে নেগেটিভ চার্জ বেড়ে যাবে, একটা ইমব্যালেন্স তৈরি হবে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যার মধ্যে। যার সংখ্যা বেশি, অর্থাৎ ইলেকট্রনের সংখ্যা বেশি, তাই পরমাণুটা নেগেটিভলি চার্জড হয়ে যাবে, অর্থাৎ নেগেটিভ চার্জ যুক্ত পরমাণু বা নেগেটিভ আয়ন তৈরি হবে। ঠিক আছে? আবার ঠিক উল্টোভাবে বহিস্থ কক্ষে যদি ইলেকট্রন ছেড়ে বেরিয়ে যায়, এক বা একাধিক ইলেকট্রন যদি বেরিয়ে যায়, তাহলে প্রোটন সংখ্যা আর ইলেকট্রন সংখ্যার মধ্যে তারতম্য ঘটছে এবং সেক্ষেত্রে কি হচ্ছে যে প্রোটন সংখ্যা বেশি, ইলেকট্রন সংখ্যা কম, সেই কারণেই পরমাণুটা হয়ে যাচ্ছে পজিটিভলি চার্জড, পজিটিভলি চার্জড পরমাণু, যেটাকে পজিটিভ আয়ন বলা হচ্ছে। ঠিক আছে? এইটাই হলো আমাদের তড়িৎ আধান এবং আয়ন এর ব্যাখ্যা, কিভাবে একটা পরমাণু ধনাত্মক আয়ন এবং ঋণাত্মক আয়ন বা ঋণাত্মক চার্জ যুক্ত পরমাণুতে পরিণত হয়। এবার দেখো, ঠিক তার পরেই দেখবে লেখা আছে যে তড়িতাহিত হওয়া, তড়িৎ ক্ষরণ হওয়া, তড়িৎ আবেশ। ঠিক তার পরেই তুমি লক্ষ্য করতে পারছো যে শীতকালে প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ালে চিরুনিতে ঋণাত্মক তড়িৎ আধান জমে। শীতকালে প্লাস্টিকের চিরুনি দিয়ে শুকনো চুল আঁচড়ালে চিরুনিতে ঋণাত্মক তড়িৎ আধান জমে। আমরা বলে থাকি চিরুনি ঋণাত্মক তড়িৎ দ্বারা আহিত হয়েছে, মানে চার্জড হয়েছে। এবারে চিরুনিটিকে ছোট ছোট কাগজের টুকরোর কাছে ধরলে কাগজের টুকরো আকর্ষিত হয়। আহিত চিরুনির প্রভাবে কাগজের টুকরোর যে দিকটা চিরুনির কাছে থাকে সেখানে ধনাত্মক আধান জমে। একে আমরা তড়িৎ আবেশ বলি। বিপরীত আধান পরস্পরকে আকর্ষণ করে, কাগজের টুকরো এজন্যে চিরুনির দিকে ছুটে যায়। চুল আঁচড়ে চিরুনিটাকে বেশ কিছুক্ষণ টেবিলে রেখে দাও। এবার দেখো তো কাগজের টুকরো আকর্ষণ করছে কিনা। হয়তো তখনও সামান্য আকর্ষণ করছে, সময়টা যথেষ্ট বেশি হলে দেখতে পাবে চিরুনিটার আকর্ষণ ধর্ম একেবারেই নেই। চিরুনিটার আধান হয় বাইরে বেরিয়ে গেছে বা বাইরে থেকে বিপরীত আধান চিরুনিটিকে বাইরে থেকে বিপরীত আধান চিরুনিতে এসেছে। এই ঘটনাকে আমরা বলি চিরুনির আধান ক্ষরণ হয়ে গেছে। এখানে আমি লিখতে পারি তড়িৎ আবেশ বা ইলেকট্রিক ইন্ডাকশন। কোনো একটা বস্তু, মনে করা যাক বস্তু এ, তাতে ধনাত্মক আধান রয়েছে, তাতে ধনাত্মক আধান রয়েছে। আমি সেটা বি একটা অনাহিত বস্তু, তার কাছাকাছি যদি একে নিয়ে যাই, তাহলে এই বি বস্তুটিকে এ বস্তুটি আকর্ষণ করবে। আকর্ষণ করছে, এর অর্থ এই পজিটিভ আধানের বিপরীত আধান এখানে তৈরি হয়েছে। যদিও বি বস্তুটি কিন্তু অনাহিত এবং চার্জলেস। তাহলে এই এ বস্তুটি যেটি ধনাত্মক তড়িতাহিত, তার জন্য তার নিকটে অবস্থিত বি বস্তুটিতে যে বিপরীত একটা আধান সৃষ্টি হলো, যার প্রভাবে বি বস্তুটি এ বস্তুটির দিকে আকৃষ্ট হলো, এই যে ঘটনাটা, এই ঘটনাটাকেই বলা হয় ইলেকট্রিক ইন্ডাকশন বা তড়িৎ আবেশ। যেটা একটু আগে এই চিরুনি দিয়ে যে ব্যাপারটা বলা হচ্ছিল সেটার ক্ষেত্রে কিন্তু হলো। চিরুনিটা মাথার চুলে আঁচড়াবার পর সেটাকে যদি ছোট ছোট কাগজের টুকরোর কাছাকাছি নিয়ে যাওয়া হয়, তখন সেই কাগজের টুকরোগুলো ওই চিরুনি দ্বারা আকৃষ্ট হচ্ছে। তারপরে যেটা বলল যে ওই চিরুনিটি মাথায় ঘষার পর কিছুক্ষণ তুমি যদি তোমার টেবিলের ওপর রেখে দাও, এটাকে এমনি রেখে দাও, তাহলে বেশ কিছুক্ষণ পরে হয়তো ওর কাছাকাছি ছোট ছোট কাগজের টুকরোগুলো আনলে ও হয়তো খুব দুর্বলভাবে আকর্ষণ করতে পারবে। আরো দেরি করে যদি নিয়ে আসা যায় তাহলে হয়তো সেই আকর্ষণটাও আর করবে না। কেন করবে না? তার কারণ হচ্ছে এই চিরুনিটি মাথার চুলে ঘষার জন্য যে তড়িতাহিত বা ইলেকট্রিফাইড হয়েছিল, সেই ইলেকট্রিক চার্জ প্রকৃতিতে ও ক্ষরণ করে দিয়েছে, প্রকৃতিতে ও ক্ষরণ করে দিয়েছে, ক্ষরণ করে দিয়েছে। আমরা এই চার্জ আর ডিসচার্জ, চার্জ আর ডিসচার্জ এই কথাটা কিন্তু খুব ব্যবহার করি। তার কারণ মোবাইলে আমরা ব্যাটারিকে চার্জ করার জন্য তাকে প্লাগ ইন করি, তার ফলে মোবাইলের ব্যাটারিটা চার্জড হয়, তারপর সেই মোবাইলটা আমি যতক্ষণ ব্যবহার করব সেটা ডিসচার্জড হয়। তার ফলে এখানে কোনো একটা তড়িতাহিত বস্তুকে আমি যদি এমনি ফেলে রেখে দিই, তাহলে সে আস্তে আস্তে তার তড়িৎ ওই চার্জটাকে সে ক্ষরণ করে, এটাকে ডিসচার্জিং বলা হয়। আমরা এখন আলোচনা করব তড়িৎ বিভব, তড়িৎ বিভব, electric potential oblique potential difference. তোমাদের বইতে যেমনটা দেখানো হয়েছে, ভালো করে যদি লক্ষ্য করো দেখবে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটাতে দেখতে পাচ্ছ যে একটা এলইডি বাল্ব রয়েছে। এই এলইডি বাল্ব, তার থেকে দুটি তারকে বার করা হয়েছে, পি এবং কিউ। এরপরে সেই তার দুটিকে একটি ড্রাই সেলের দুই প্রান্তে চেপে ধরা হয়েছে। তো তাতে আমরা দেখতে পাচ্ছি বাল্বটি জ্বলে উঠল, কারণ বাল্বের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে। এর মানে হলো পরিবাহী তারের মধ্যে দিয়ে আধানের চলাচল ঘটছে। এর থেকে ভেবে নিও না তড়িৎ প্রবাহ ঘটতে গেলে পরিবাহী তার লাগবেই। বায়ুর মধ্যে দিয়েও ধনাত্মক এবং ঋণাত্মক তড়িৎ কণার চলাচল ঘটলেও আমরা তাকে তড়িৎ প্রবাহ বলবো। মানে তড়িৎ প্রবাহ ঘটতে গেলে সবসময় যে তারের প্রয়োজন হয় এমনটা তা নয়, তার ছাড়াও বায়ুর মধ্যে দিয়েও কিন্তু তড়িৎ প্রবাহ হতে পারে। কোষের দুই প্রান্ত পরিবাহী তার দিয়ে জুড়লে তড়িৎ প্রবাহ ঘটে কেন? একটা ব্যাটারির দুই প্রান্তে আমি তার নিয়ে যদি তাকে জুড়ে দিই তাহলে তার মধ্যে তড়িৎ প্রবাহ ঘটে কেন? ড্রাইসেলটি ভালো করে দেখো, কোষটির গায়ে কোথাও 1.5 ভোল্ট লেখা আছে, দেখতে পাচ্ছ কি? তোমরা তোমাদের বাড়িতে থাকা ব্যাটারিকে নিয়ে একটু ক্লোজ অবজার্ভ করবে এবং তাতে তুমি কিন্তু 1.5 ভোল্ট দেখতে পাবে। কোষের দুই প্রান্তের মধ্যে 1.5 ভোল্ট 1.5 ভোল্ট হচ্ছে বিভব পার্থক্য। কোষটির দুই প্রান্ত জুড়ে দিলে তড়িৎ প্রবাহ হয় এবং কোষটির দুই প্রান্তের বিভব পার্থক্যই এই প্রবাহ ঘটার কারণ। প্রকৃতিতে ঘটে চলা বিষয়গুলি সাধারণত খুব জটিল এবং রহস্যময়। সে বিষয়ে কিছু বলার আগে আমরা দু একটি পরীক্ষা নিয়ে আলোচনা করব। এর ফলে প্রাকৃতিক বা প্রকৃতির ঘটনাগুলো বুঝতে আমাদের কিছুটা সুবিধা হবে। তোমাদের বাড়িতে থাকা যে ব্যাটারি, সে ব্যাটারি পেন্সিল ব্যাটারি হতে পারে বা তার থেকে বড় ব্যাটারি হতে পারে। দেখবে ওপরে ওইরকম একটুখানি থাকে, এটা হচ্ছে পজিটিভ সাইড আর এটা হচ্ছে নেগেটিভ। আর এইরকম ভাবে এইরকম জায়গায় দেখবে 1.5 ভোল্ট লেখা আছে, ঠিক আছে? তার মানে 1.5 ভোল্ট হলো এর এই ধনাত্মক আর এই ঋণাত্মক তড়িৎদ্বারের মধ্যে বিভব পার্থক্য, বিভব পার্থক্য বা potential difference, PD, potential difference. আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি এই ছবিতে দেখতে পাচ্ছি দুটো ধাতুর পাত এ এবং বি, একটি অপরিবাহী স্ট্যান্ড, অপরিবাহী মানে নন কন্ডাক্টিং, যেটা ইলেকট্রিসিটিকে কন্ডাক্ট করে না, এস দাঁড় করানো আছে। পাত দুটো পরস্পরের থেকে কিছুটা দূরে রাখা হয়েছে। একটি ড্রাই সেলের দুই প্রান্তের সঙ্গে পরিবাহী তার দিয়ে পাত দুটোকে যুক্ত করা হয়েছে। দু প্রান্তে পরিবাহী তার লাগানো আছে। এমন একটি বাল্ব এল পাত দুটোতে জুড়ে দিলে কি হবে? বাল্বটা জ্বলে উঠবে। কেন? কারণ বাল্বের মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ হবে। তড়িৎ প্রবাহ কেন হবে? তাহলে কি পাত দুটোর মধ্যে বিভব পার্থক্য আছে? নিশ্চয়ই আছে, কারণ পাত দুটো ড্রাই সেলের দুই প্রান্তের সঙ্গে যুক্ত। ঠিক তার পরের ছবিটা লক্ষ্য করো, যদি বাল্বটি জোড়া না থাকে তাহলে কি একটু তড়িৎ প্রবাহ হবে না? খুব সামান্যই তড়িৎ প্রবাহ হবে, কিন্তু তখনও হবে। পাত দুটোর মাঝের বায়ুতে থাকা ধনাত্মক আয়ন বি পাতের দিকে আর ঋণাত্মক আয়ন এ পাতের দিকে আকর্ষিত হবে। আয়নের এই চলাচলও কিন্তু তড়িৎ প্রবাহ। এই প্রবাহের পরিমাণ খুব সামান্যই, মাপতে হলে খুব সূক্ষ্ম যন্ত্র লাগবে। ছবিতে একটা বিষয় এতক্ষণ নিশ্চয়ই খেয়াল করেছ, এ পাতের গায়ে প্লাস আর বি পাতের গায়ে মাইনাস চিহ্ন দেওয়া আছে। তাহলে কি ড্রাই সেলের সঙ্গে যুক্ত হলেই পাত দুটো চার্জড হয়? হ্যাঁ, সেই জন্যই প্লাস এবং মাইনাস চিহ্ন দেখানো হয়েছে পাত দুটোতে। খেয়াল করে দেখো, এ পাতের সঙ্গে যুক্ত ড্রাই সেলের ধনাত্মক প্রান্ত আর বি পাতের সঙ্গে ঋণাত্মক প্রান্ত যুক্ত আছে। পাত থেকে ড্রাই সেলটি খুলে নেওয়া হলে কি পাত দুটোর মাঝের বিভব পার্থক্য কমবে? কিছুক্ষণ থাকবে। বায়ুর মাঝের আয়নগুলো তড়িৎ প্রবাহের জন্য বেশ কিছুক্ষণ পর পাত দুটো একেবারে আধানহীন, ওই যেটা বলেছিলাম ডিসচার্জড হয়ে যাবে। তুমি চাইলে ড্রাই সেলটি জুড়ে দিয়ে পাত দুটোকে আবার রিচার্জ করতে পারো। পেজ নাম্বার 164, পেজ নাম্বার 164 এ লক্ষ্য করো, ছবি হচ্ছে 3C। দুটো ড্রাই সেল পরপর বসিয়ে ধাতুর পাত দুটোকে জোড়া হয়েছে। একটা ড্রাই সেলের পরিবর্তে দুটো ড্রাই সেল। তাতে কি হয়েছে? 1.5 ভোল্ট প্লাস 1.5 ভোল্ট মিলে কত হলো? 3 ভোল্ট। তাহলে এই মুহূর্তে এ এবং বি এই দুটো পাতের মধ্যে বিভব পার্থক্য কত? 3 ভোল্ট। আজ এই অবধি। এর পরের দিন আমরা পেজ নাম্বার 164 থেকে আবার পড়া শুরু করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।